আপনার টাইমিংটা কমে গেলে আপনি কিভাবে বাড়াবেন, এটাও একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। টাইমিংটা কেন কমে, আপনার টাইমিংটা কেন কমে, এই বিষয়ে আমরা কথা বলবো। মনে রাখবেন, আপনার টাইমিং কমে যাওয়ার অন্যতম প্রধান কারণ হলো আপনার নার্ভাসনেস, আপনার ল্যাক অফ কনফিডেন্স, অর্থাৎ আপনার আত্মবিশ্বাস হারিয়ে ফেলা। যদি আপনার আত্মবিশ্বাস হারিয়ে ফেলেন, আপনি অনেক দিন আপনার পার্টনার বা ওয়াইফ থেকে দূরে থাকেন এবং অনেক দিন একটানা হস্তমৈথুন করেন এবং আপনার কিছু বাজে অভ্যাস থাকে, যেরকম আপনি ঠিকমতো ঘুমান না, আপনি বাজারে বা বাহিরে খাবারগুলা বেশি খান, আপনি ধূমপান করেন, আপনি মদ্যপান করেন, ঠিক তখনই কিন্তু আপনার টাইমিংটা কমবে। আসলে মূল কথা যদি বলি যে আপনার শরীরে যদি কোনো কারণে শুক্রাণু, আমি আবারও বলছি, যদি কোনো কারণে আপনার শুক্রাণু এবং টেস্টোস্টেরন, এই দুইটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট আপনার জন্য। আপনার অন্ডকোষ থেকে এই দুইটা তৈরি হয়।